Explore R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দৌলতদিয়া টু পাটুরিয়া ঘাটের দৃশ্য। মোটামুটি জ্যামজট মুক্ত পরিবেশেই গাড়িগুলো পার হচ্ছে। একদম তুলনামূলকভাবে জ্যামজট অনেক কম। সাগর মোটামুটি উত্তাল, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।